সাথী তুমি এভাবে আমাকে একা করে চলে গেলে শীতের দিনের সাথী আমি আমি কষ্ট কাকে দেখাবো আর কাকে বোঝাবো তুমি চলে গেলে এভাবে না ফেরার দেশে আমি আমি তোমার কবরের পাশে শুয়ে যে কান্নাকাটি করি তুমি কি দেখো না সাথী আমি আমি নিঃস্ব হয়ে যাবো আমি আমি বউ পাগল একটা ছেলে অনেক কষ্টে একটা বউ ম্যানেজ করে বিয়ে করলাম আর তুমি বিয়ের দুদিন পরে মরে গেলে সাথে চলে গেলে আমাকে একা রেখে তুমি তুমি কি করে পারলে আর তুমি কি করে পারলে আমার কষ্ট হয় তোমাকে ছাড়া ঘুমাতে কষ্ট হয় কিন্তু তুমি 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 আরামে থাকো থাকো শুয়ে থাকো শুয়ে থাকো তুমি ঘুমাও

এটা কি কথা বললে কি বলি যে বউ মরলে বউ অনেক পাওয়া যায় এই কথাটা সম্পূর্ণ মিথ্যা আমি তোকে প্রমাণ করে দিব এই মুহূর্তে জায়গায় খারার উপরে যে বউ মরলে মা মরলে মা পাওয়া যায় এখন বলবি এটা কেমনে দাঁড়াইতেই পারে স্বাভাবিক কারণ আমার বাবা যেদিন মারা গেল সেদিন গ্রামবাসীর অনেক চাচা মুরব্বীরা এসে আমাকে সান্ত্বনা দিল আর বললো ও বাবা শাকিল তুমি কান্দ কেন বাবা মরতেই পারে বাবার জায়গাটাতে মনে করবা যে আমরাই তোমার বাবা আমরাই তোমার পাশে আছি তুমি চাইলে আমাদেরকে বাবা বলে ডাকতে পারো আমার বাবা মরে গেল বাবা পাইল মা মারা গেল দুই বছর পর আই বন্ধুরে ঠিক এ ভাবি যেদিন আমার মা মারা গেল দুই বছর পর সেদিনও গ্রামের চাচিরা এসে খালারা এসে আমার মাথায় হাত দিয়ে বললো বাবা ভেঙে পড়ো না এত টেনশন করো না আমরা তো আছি তোমার মা মরেছে তো কি হয়েছে তোমার মায়ের মতোই তো আমরা আজকে থেকে তুমি আমাদের মা বলে ডাইকো বাপ পেলাম মা পেলাম কিন্তু ঠিক কয়েকদিন আগে বিয়ে করার পর আমার বউটা যখন ওই নতুন বিয়ের আমেজেই মরে গেল সেই শোকে আমি কাতর হয়ে গেলাম কিন্তু কেউ একজন মহিলা গ্রামের কোন ভাবি এসে মাথার মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে বলল না শাকিল তোমার বউ মরেছে তো কি হয়েছে আমরাই আজকে থেকে হলো তোমার বউ তুমি যে কোন সময় যে কোন মুহূর্তে আমাদেরকেই বউ মনে করতে পারো কেউ বলে নাই মাথা ঠিক আছে তার মানে কি প্রমাণ হলো এই বন্ধুরা এখান থেকে কি এখান থেকে প্রমাণ হয়ে গেল বাপ মরলে বাপ পাওয়া যায় মা মরলে মা পাওয়া যায় কিন্তু বউ মরলে বৌ পাওয়া যায় না আলো আমার কান্না থেকে ছুটে এসেছ আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিস আমাকে বলেছিস তুই কি পাগল হয়ে গেছিস বউ molle বউ অনেক পাওয়া যায় কিন্তু এই কথাটা একবার বললি না যে আমার বউটা তোকে দিয়ে দিলাম আজকে থেকে তুই আমার বউকে তোর বউ মনে করে চলবি কি কি মাথা ফিগাছ তোর আর তো বন্ধু দেইখা তোরা আমি